ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
নমস্কার বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভামঞ্চ থেকে আগেই ঘোষণা করেছিলেন যে দিন দিন লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বৃদ্ধি পাবে। তো সেটাই এবার ফাইনালি হতে চলেছে। আগামী বুধবার অর্থাৎ বারো তারিখে লক্ষ্মীর ভান্ডারের টাকা এবং আরও যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলোর টাকা বৃদ্ধি পাবে বলে সেরকমটাই কিন্তু একটি নিউজ বা আপডেট উঠে এসেছে। তো সেই নিউজটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলে তারাও বা কবে থেকে টাকা পেতে শুরু করবে এবং কত টাকা বৃদ্ধি করা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, কারা কারা নতুন বছরে এই বৃদ্ধির অঙ্কের টাকা পেতে পারবে, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা সরাসরি নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি এবং তোমাদের সাথে পুরো বিস্তারিতটি শেয়ার করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এখানে উপরে হেডলাইনে বলে দেওয়া রয়েছে বারোই ফেব্রুয়ারি বাংলার মহিলাদের বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডারের টাকা। হ্যাঁ, বারোই ফেব্রুয়ারি তোমাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি করার একটি সম্ভাবনা রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যেটা কিন্তু আগেই ঘোষণা করা হয়েছিল। তারপর এখানে কি বলেছে যে দু হাজার একুশ সাল থেকে রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে মুখে হাসি ফুটেছিল রাজ্যের প্রতিটা লক্ষ লক্ষ লক্ষ্মীর বা মা বোনেদের। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্যই এই সূচনা বা লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প নিয়ে আসা হয়। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক একটি সাহায্য প্রদান করা হয় প্রতি মাসে। যারা জেনারেলরা রয়েছেন তারা প্রতি মাসে হাজার টাকা পাচ্ছে বর্তমানে, এবং যারা এসসি এসটিরা রয়েছে তারা কিন্তু বারোশো টাকা করে প্রতি মাসে একটি আর্থিক সাহায্য পাচ্ছেন। তারপরে সাধারণত প্রতি মাসে চার থেকে ছ তারিখের মধ্যেই প্রতি মাসে এই প্রকল্পের টাকা কিন্তু নির্দিষ্ট যার যার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। তোমরা সবাই জানো যারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাও চার থেকে পাঁচ তারিখ বা ম্যাক্সিমাম ন থেকে দশ তারিখের মধ্যেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে যায়। ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের বাজেট অধিবেশনের কারণে কোন খাতে কত টাকা খরচা করা হবে এবং কোন রাজ্য কত টাকা পাঠানো হবে বা কোন রাজ্য কত টাকা পাবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেটা দেখার পর কিন্তু রাজ্য সরকার আগামী বুধবার মানে অর্থাৎ বারো তারিখে কিন্তু বারোই ফেব্রুয়ারি বিধানসভার বাজেট অধিবেশন হতে চলেছে। তোমরা জানো যে কেন্দ্রীয় সরকার বাজেট ঘোষণা করার পর রাজ্য সরকারও কিন্তু একটি বাজেট ঘোষণা করে প্রতি বছর। তো সেই বাজেটেই কত টাকা কোথায় বরাদ্দ করা হবে, কত টাকা কোথায় বৃদ্ধি করা হবে, সেই সমস্ত কিছু কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অর্থমন্ত্রী তিনি সেগুলো বলে দেবে। এখানে জানা যাচ্ছে যে বারো তারিখে যে বিধানসভার অধিবেশনটি বসবে সেখানে লক্ষ্মীর ভান্ডার ছাড়া আরো অনেক কিছু প্রকল্পের কিন্তু বৃদ্ধি হতে চলেছে। সেখানে জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার একাধিক প্রকল্পের টাকা বাড়াতে পারে বলে সেরকমটাই সম্ভাবনা রয়েছে।
যেমন তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা প্রকল্প। লক্ষীর ভান্ডার যে বাড়বে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন, তার সাথে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তার সাথে যুবশ্রী প্রকল্প, আরো যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলোর টাকা বৃদ্ধি করে কিনা সেটাই দেখার বিষয়। এবং চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল সেখানে অনেক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য কিন্তু নতুনভাবে আবেদন করেছিলেন। তোমরা সবাই জানো যে দুয়ারে সরকার ক্যাম্প প্রতিটি জেলায় জেলায় বা ব্লকে তোমাদের বসেছিল নিজেদের এলাকায়। তোমরা অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন অ্যাপ্লিকেশন জমা পড়েছে। প্রচুর বাংলার মা বোনেরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য কিন্তু দুয়ারে সরকারে গিয়ে নতুন অ্যাপ্লিকেশন করেছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এক্ষেত্রে লক্ষীর ভান্ডার পাওয়ার সংখ্যাও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার জেরে নতুন আবেদন যারা করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন সেটা আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু তার ভেরিফিকেশন পর্ব কমপ্লিট করা হবে এবং মার্চ মাস থেকে আশা করা যায় যে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলেন তারা কিন্তু টাকা পেতে শুরু করবে। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের ভেরিফিকেশন কমপ্লিট হবে এবং তাহলেই কিন্তু তোমরা মার্চ মাস থেকে হাজার টাকা বা বারোশো টাকা করে এই লক্ষীর ভান্ডারের টাকা পেতে। এবং এই মাসে কবে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকবে সেই নিয়েও কিন্তু একটা সমালোচনা রয়েছে, মানে ফেব্রুয়ারি মাসে তোমাদের লক্ষীর ভান্ডারের টাকা কবে ঢুকবে, কারণ আগামী বুধবার অর্থাৎ বারো তারিখে কিন্তু রাজ্য সরকারের বিধানসভার অধিবেশন রয়েছে এবং সেখানে আশা করা যাচ্ছে যে লক্ষীর ভান্ডারের টাকা কিছু হলেও বাড়তে পারে এবং অন্যান্য প্রকল্পের টাকাও কিছু হলেও বৃদ্ধি করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই বৃদ্ধির টাকা আগামী মাস থেকে অর্থাৎ মার্চ মাস থেকে তোমরা পেতে পারো বলে সেরকমটাই জানা যাচ্ছে, কারণ ফেব্রুয়ারি মাসে সাধারণত চার থেকে ছ তারিখের মধ্যে প্রতি মাসে যেরকম দেওয়া হয় সেরকমই কিন্তু ফেব্রুয়ারি মাসে তোমাদের চার থেকে ছ তারিখের মধ্যে হাজার টাকা বা বারোশো টাকা করে বাংলার প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। তারপর বারো তারিখে তোমাদের বিধানসভার বাজেট অর্থাৎ রাজ্যের বাজেট অধিবেশনের পর সেই টাকা যদি বৃদ্ধি পায় সেটা তোমরা পরবর্তীতে পেতে পারবে। তারপর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা বলে দেওয়া রয়েছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা রয়েছে এবং যারা ডবল মোবাইল নাম্বার ভেরিফিকেশন করে রাখবেন তাদের কোনো সমস্যা ছাড়াই ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এই লক্ষীর ভান্ডারের টাকা ঢুকতে থাকবে। যারা ব্যাংক অ্যাকাউন্ট এখনো ভেরিফিকেশন করোনি, মোবাইল নাম্বার ডাবল ভেরিফিকেশন করোনি, তাদের কিন্তু লক্ষীর ভান্ডার পাওয়া বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই এর উপর আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, সেটা তোমরা বাড়িতে বসে অনলাইনে একদম ফ্রিতে তোমাদের মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট ডাবল ভেরিফিকেশন করতে পারবে, যেটা আরবিআই এর গাইডলাইন্সে বলে দেওয়া রয়েছে। তো সেটা তোমরা অবশ্যই ভেরিফিকেশন করে নিও। এই ভেরিফিকেশনটা কমপ্লিট করে রাখলে তোমরা প্রতি মাসে লক্ষীর ভান্ডারের টাকা বিনা সমস্যায়, কোনো সমস্যা ছাড়াই পেতে পারবে। এবং যাদের এই ভেরিফিকেশন করা থাকবে না তাদের কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে বলে সেরকমটাই জানা যাচ্ছে। আগামী বুধবার অর্থাৎ বারো তারিখে বিধানসভার বাজেট অধিবেশন রয়েছে, সেখানে দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করছে। এখানে তোমরা দেখতে দেখতেই পেলে যে প্রতি বছর কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কিন্তু একটি বাজেট ঘোষণা করে, সেই বাজেটে কোন খাতে কত টাকা খরচা হবে সেটাও কিন্তু সেখানে বলে দেওয়া হয়। এবং লক্ষ্মীর ভান্ডারের টাকাও যদি বৃদ্ধি করা হয় এই বাজেটেই কিন্তু ঘোষণা করা হবে, সেই বাজেট থেকেই বলে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কত টাকা লক্ষ্মীর ভান্ডারের খাতে বৃদ্ধি করা হয়েছে। তো অবশ্যই বাজেটে আমাদের দিকে নজর থাকবে যে কত টাকা বৃদ্ধি হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, দু হাজার হবে, দু হাজার চারশো না তিন হাজার টাকা পর্যন্ত করানো হবে। অনেকেই বলছিল যে দু হাজার টাকা বা দু হাজার চারশো টাকা সেরকমটা করানো হবে, বা অনেকে আবার বলছে তিন হাজার টাকাও করানো হতে পারে, সেরকম কিন্তু সম্ভাবনা থাকছে। তো কি হবে সেটা কিন্তু বাজেট অধিবেশনে আমরা জানতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে এই লক্ষ্মীর ভান্ডারের ডাবল ভেরিফিকেশনের বিষয় এবং কত টাকা বাড়বে, কবে বাড়বে, তারাও যাতে এই জিনিসটা অবশ্যই জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।